হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to our another blog. তো গুড আফটারনুন। আজকে সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, আজকে এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমি আছি এই যে দেখো ছাদে, নিচে চলে যাব রুমে, কারণ প্রচণ্ড রোদ, এখানে থাকা যাবে না। তো একটু পর এখানে যাব আমি, মা, দীপাংশু। কোথায় যাচ্ছি পরে বলছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাচ্ছি। এই যে দীপাংশু রেডি, মাও রেডি, আমিও রেডি। এই যে এখন বের হয়ে যাচ্ছি, বের হয়ে গেলাম। তো আমরা যাচ্ছি মামার বাড়িতে। আমিও যাচ্ছি আমার মামার বাড়ি, দীপাংশুও যাচ্ছে দীপাংশুর মামার বাড়ি। এই যে দেখো আমি ব্লু কালারের কুর্তিটা পরেছি। কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানাবে। দীপাংশুও খুব খুশি, দেখো কিভাবে হেঁটে চলে যাচ্ছে। ও বেড়াতে বের হলে খুব খুশি হয়, ও ঘোরাঘুরি এগুলো পছন্দ করে। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, উঠে গেলাম তিনজনে। এখন গিয়ে আবার দেখাচ্ছি। এই যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর তিন চার মিনিটের রাস্তা। চলে আসলাম আমরা, এখন ওদের বাড়িতে ঢুকবো। দীপাংশুকে মা কোলে নিয়েছে।
কলিং।
চলে আসলাম ওদের বাড়িতে।
কে দেখো, কে দা, কে দা চিত্ত করতে ভালো, খুব ভালো গো। এটা যোগী দেখাবো গো ভাই, এটা যোগী দেখাবো। হ্যাঁ, যাতে না বেরিয়ে যেতে পারো। এই দেখেছো, এটা কি, এটা কি গো ভাই? ও ভাই, এটা আমার ভাই, এটা আমার সোনা ভাই, বাগিচা বাগিচা গো, এটা আমার সোনা ভাই গো, বাগিচা গো।
না ধরো,
দেখো আসবেনি তোমার কুলে, আমার কুলে চলে এসেছে। দেখবো তো, দেখবো তো, দেখবো তো,
নে তোর কেক কই রাখতাম?
এই যে দীপাংশুর মামা, তো ওর পায়ে একটা অপারেশন হয়েছিল, তো ওর জন্য ও হাঁটতে একটু অসুবিধা হয়। এক মাস হয়নি এখনও, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো ওকে দেখার জন্য, ভাইকে দেখার জন্যই এসেছি মেনলি।
তো পায়ে প্রবলেম যেহেতু, তো হাঁটতে অসুবিধা হয়, তো ও চেয়ার নিয়ে একটা এই ঘর থেকে অন্য ঘরে যায়, না হলে মানে একা হাঁটতে পারে না। এই যে দেখো এইভাবে যায়। অ্যাকচুয়ালি পায়ে ব্যথা হলে প্রচণ্ড সমস্যা হয়, এই সমস্যার সম্মুখীন এখন আমার ভাই। শুধু পায়ে না, শরীরে যে কোনো অংশে যদি কোনো ব্যথা হয় তাহলে প্রচণ্ড কষ্ট হয়। তো ভাই আজকে প্রায় এক মাসের উপর হয়ে গেছে এরকম অবস্থা, অপারেশন হয়েছে এক মাস হয়নি। তো ও শিবরাত্রির দিন অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যে দেখো আমাদের লিয়া, লিয়াও বসে আছে, সবাই মিলে গল্প করছি। আর এদিকে আমার বোন, বোন জামাইও চলে এসেছে। দীপাংশকে আদর করতে গেছে, দীপাংশু দিল কান্না করে, কেন জানি হয়তো অনেকদিন ধরে দেখে না, হয়তো এই জন্য। আমার বোনকে তো দীপাংশু ভালোভাবেই চিনে, কিন্তু আজকে জানি কি হলো যেতে চায়নি। এই যে দেখো আমার কুলে এসে বসে আছে। মানে আমার বোনের কাছে তো হেপো হেপো বলে ডাকে, কিন্তু আজকে যায়নি। তো এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, কারণ দীপাংশুকে বাড়িতে গিয়ে খাওয়াতে হবে, ওকে সন্ধ্যার সময় খাওয়ানি হয়নি। এই যে আমাদের অটো চলে এসেছে, তো আমরা এখন বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে দীপাংশুকে খাওয়াবো। তো তোমাদের সাথে আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
আইগা আইগা হ্যাঁ
ভাই, এটা ভাইনি চিনা ভাইনি, টাটা।
কাটা দিয়ে দাও।
আবার আসবে, কানাইকে নিয়ে আসবে। হ্যাঁ কানাইকে। বাকি আইস দি ভাই, আয়ো বলতে।
হ্যাঁ। মামার বাড়ি থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো, প্রায় সোয়া সাতটা সাড়ে সাতটার দিকে চলে এসেছি। এসে আব্বুকে মা একটু খাইয়ে দিয়েছে, তো ও এখন একটু ঘুমিয়েছে। এই যে দেখো, দুপুরে ওর ঘুম হয়নি ভালোভাবে, তাই ও একটু ঘুমিয়ে গেছে এখন। তো আমি আবার কথা বলছি তোমাদের সাথে একটু পর। তো আবার এই যে দেখো মাউন্টেন ডিউ নিয়ে বসে গেছি। আমার কাছে এই মাউন্টেন ডিউটাই ভালো লাগে, কারণ পেপসি কোকা কোলা এটা স্মেলটা আমার ভালো লাগে না। আর কি যেন কয় স্প্রাইট, স্প্রাইট একটু মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য বিশেষ একটা ভালো লাগে না। তো থামস আপ আর ডিউটা ভালো লাগে, তো এর মধ্যে ডিউটাই বেশি ভালো লাগে, তাই আমি ডিউটা একটু বেশি খাই। তো আবার এক গ্লাস নিয়েছি, গরম লাগছে প্রচণ্ড, তো গরমের মধ্যে একমাত্র আমার এটাই শান্তি লাগে, এই কারণে আমি একটু কোল্ড ড্রিঙ্কসটা বেশি খাই গরমে।
তোমরা কে কোনটা বেশি ফেভারিট কমেন্টস করে জানাবে। আমার কাছে তো ডিউ ভালো লাগে, তোমাদের কাছে কোনটা ভালো লাগে কমেন্টস করে জানাবে। হ্যালো বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। কালকে আর ভিডিও করা হয়নি, গরমও পড়েছিল, তো আর শরীর ভালো লাগেনি, তাই আর ক্যামেরাটা অন করিনি। তো আজকে আমি ভিডিওটা এন্ড করছি। সো তোমরা সবাই ভালো থাকো, টাটা। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবে সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।